Audio Jungle. Audio Jungle.
বলে খুলে দেখা। Good morning and welcome back to my channel and welcome to another new vlog. আজকে হলো সেই স্পেশাল দিন, যেটা হলো তোতার আইবুড়ো ভাত আমার তরফ থেকে, মানে ও দিদি ভাইয়ের তরফ থেকে, বড়দিদি ভাইয়ের তরফ থেকে। তো সকালবেলা অভিজিৎ চলে গেছে অফিসে, সকাল সকাল ঘুম থেকে যেরকম টাইমে উঠে বাসি কাজ সব মা মোটামুটি সেরেছে, কিছুটা রান্নারও এগিয়ে রেখেছে। সকলে একে একে ঘুম থেকে উঠেছে, উঠে সকালের চা খেয়েছে, ব্রেকফাস্ট করেনি, সকালের বেডটিটা সবাই খেয়েছে এখন বসে, বা খাওয়া হচ্ছেও। আর আমি সকালবেলা উঠেই জামা পরে নিয়েছি, কারণ অনেক বাইরের কাজ থাকবে, তখন দৌড়ে দৌড়ে যেতে হবে, বারে বারে জামা চেঞ্জ করার অসুবিধা, সেই কারণে সকাল থেকে উঠেই রেডি হয়ে নিয়েছি। এই ঘরে তো আয়ুষও ঘুম থেকে উঠেছে, তোতা, মাসি আর আয়ুষ রয়েছে, আর কিছু ফ্রেশ হচ্ছে, বোনরা ফ্রেশ হচ্ছে, এখন সবাই ঘুম থেকে উঠলো। মা এখানে রান্নাঘরটা একদম অগোছালো, দেখো না, মানে জাস্ট এটা ইগনোর করো, চারিদিকে অগোছালো। মা এদিকে চাল ধুচ্ছে, পায়েস রান্না হয়ে গেছে, আর চাটনিটা তো কালকে রাতেই করা হয়ে গেছে। চলো পায়েসটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো পায়েসটা রান্না হয়ে গেছে। এবার হাতে হাতে যাবো, গিয়ে টুকটাক তরকারি সরকারি কাটার বাকি আছে সেগুলোকে কেটে নিয়ে তারপর রান্না যাবো। সব ফার্স্টে রান্না হবে এঁচোড় চিংড়ি, এঁচোড়টাকেও মা সিদ্ধ করে রেখে দিয়েছে। তো চলো অনেকটা কাজ মা এগিয়ে ফেলেছে, এখন আমি তরকারিটা কাটবো, কেটে তারপর এঁচোড় চিংড়িটা করছি। আর আজকের ব্লগ দেখতে থাকো, কিরকম লাগবে অবশ্যই কিন্তু জানাবে। এখন এখানে রান্না বান্না হচ্ছে, আমি এদিকে ফার্স্ট বসিয়ে দিয়েছি মাছের মাথা দিয়ে মটরশুঁটি দিয়ে মুগের ডাল। এই দেখো মাছের মাথা ভেজে রেডি করে রেখেছি। আর এখানে সমস্ত মশলা সবার ফার্স্টে আমি বেটে নিয়েছি, বেটে নিয়ে করছি। আর ওদিকে সব ওদের মতো কাজ করছে। আর সকালে টিফিনের জন্য টিফিন আনানো হচ্ছে, মানে ডালপুরি বা পরোটা কিছু একটা আনানো হবে, কারণ এখন এই মুহূর্তে মানে অলরেডি 10টা বেজে গেছে, রান্না এখানে শুরু হয়েছে সবে, তো সেই জন্য আর এখানে টিফিনের মানে ব্যাপারটা কিছু করলাম না। এখানে আমি কষাচ্ছি হলো ডালের মশলা।
বাইরে মানে আমি যাচ্ছি এখন কলা পাতা কাটতে। দেখো কলা পাতা কাটতে ছুরি নিয়ে রাকেশ কাটবে, আমি কাটবো না, আমি জাস্ট ওকে বলে দেবো, কারণ মাটির থালার মধ্যে সব সাজানো হবে, আর সেই মাটির থালার উপর কলা পাতা না দিলে কিন্তু মাটিতে এটা অ্যাবজর্ব করে নেবে, সেই কারণে কলা পাতা কাটবো। এই রাকেশ একটু চলো, একটু কলা পাতা কাটবো ওখানে। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো ভালো। কলা পাতা কেটে নিয়ে যাওয়া হচ্ছে, চল।
তোদের জন্য এই জন্য আমি কতগুলো চকলেট কিনে আনলাম।
কিসের চকলেট?
তোদের জন্য।
এখানে এঁচোড় চিংড়ি তৈরি হয়ে গেছে, একদম মানে জাস্ট হয়ে গেছে এঁচোড় চিংড়ি মাছ দিয়ে এঁচোড়। আইটেমগুলো তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করছি। আর হলো কি কি হয়েছে, সবে মাত্র দুটো হয়েছে, আর মা ওখানে ভাজা কাটলো, এরপর হবে হলো ট্যাংরা মাছ, তো সেটাও অবশ্যই তোমাদের সঙ্গে দেখাবো। আর পাশে বসেছে হলো চা, এ দেখো এ পাশে বসেছে চা, আর নিয়ে আসা হয়েছে হলো ডালপুরি। সে ডালপুরি দিয়ে আমি তরকারি দিয়ে বেসিক্যালি খাই না, মা তরকারি দিয়ে খায় না, মাসি তরকারি দিয়ে খায় না, আমরা লুচি বা ডালপুরি যেটাই বলো চা দিয়েই বেশি খেতে ভালোবাসি, আর চা দিয়েই সেজন্য খাবো। আর যারা তরকারি দিয়ে খাবে তারা অলরেডি খাওয়া হয়ে গেছে, আমাদের জন্য চা হচ্ছে, চা হলে আমরা খাবো। তো চলো আমরা টিফিন করছি। এই যে নানপুরি, সরি ডালপুরি এনেছে, ডালপুরি আর চা। আর এদিকে বসেছে ট্যাংরা মাছ, আলু পেঁয়াজ কলি ধনে পাতা দিয়ে ঝাল হবে, সেটার প্রিপারেশন হচ্ছে। মাছটা আগেই ভেজে রেখেছিলাম, এই দেখো এই দেখো ট্যাংরা মাছটা আগেই ভেজে রেখেছিলাম, আর আলু পেঁয়াজ কলি বেগুন ভাজা হচ্ছে। এবার আগে টিফিনটা করে নিই, ওষুধ খেয়ে নিয়েছি, আগে টিফিনটা করে নিই। ঘরে গিয়ে যে একটু গল্প করবো বোনদের সাথে সেটুকু আর করতে পারছি না। এখন আমি যাচ্ছি হলো ছাদে, ছাদে কলা পাতা মানে কাটা হচ্ছে, সাজানো হচ্ছে থালটা। চলো তোমাদের সঙ্গে একটু দেখাই। সব আয়ুষের অবস্থা দেখো, ছুরি কাঁচি ব্লেড সব নিয়ে বসেছে ও।
মোমের মাথায় করবো।
এই দেখো কাছে এই বাটিতে সব এই এখানে হয়েছে। না বাটিগুলো তো এখন অনেক দিনে তো টেনে যাবে, সেই জন্য এই দেখো এখানে সাজানো হচ্ছে। এখানে আমি তৈরি করছি হলো দুধ পনির, শুধু এটা অল্প করে এনেছি, এইটুকুই হচ্ছে তোতার একার আন্দাজে হচ্ছে দুধ পনির মটরশুঁটি দিয়ে। পনির দিয়ে দাও। এটা হচ্ছে হলো দুধ পনির, একটা একটা করে আইটেম কমপ্লিট হচ্ছে। এখন হচ্ছে হলো কাতলা মাছ, মানে দই কাতলা রান্না করা হবে। এই দেখো এখানে চলছে কাতলা মাছ দই কাতলা করবার জন্য। আর এই যে মাছের পিসটা দেখতে পাচ্ছ, এই মাছের পিসটা তোতাকে ভাজা, 5 রকম ভাজা হয়, ভাজার জন্য দেওয়া হবে। আর একটা বড় পিস তোতার জন্য আমি আলাদা স্পেশালি করেছি, এটা আমার বোনের সময়তেও করেছিলাম। দেখো এই দেখো আমার মুখের সাইজে দেখে মনে হচ্ছে আমার গালটা পুরো ঢেকে যাচ্ছে এটাতে। এটা স্পেশাল আমার বোনের আইবুড়ো ভাতের সময় করেছিলাম তোতার জন্য, সেই জন্য আমি এটা করেছি। এটা কাতলা মাছের কালিয়া তোতার জন্য স্পেশাল যাবে, মানে নামেই তোতার, কিন্তু তোতা কিন্তু এত খাবে না, খাবো সবই সবাই মিলে ভেঙে চুরে। কালকে রাতেও তাই হয়েছিল। তো এখন দই কাতলা প্রিপারেশন হবে আর ভাজা হবে। ভাত একটা হাঁড়িতে বসেছে আর একটা বসবে, তো তাহলেই রান্না ফুল কমপ্লিট। 10টায় রান্না এসে, যদিও বা আমাদের সবটাই গোছানো ছিল, সেই গোছানো থাকার কারণেই কিন্তু আমাদের মানে এতটা তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করতে পেরেছি। এতটা পদ, মানে 8খানা 9খানা 10খানা এসব মতো পদ কম বেশি এদিক ওদিক করে ভাজা ছাড়া 10টা পদ করতে কিন্তু 10টার মধ্যে এখন 12টা বাজে, 2 ঘন্টার মধ্যে সব কমপ্লিট করেছি। তাও আমরা কিরকম আইবুড়ো ভাতের সব সাজিয়ে গুছিয়ে নিয়ে বসেছি। এখানে তোতা বসে পড়েছে, তোমাদের ফোকাস করে পরে দেখাচ্ছি।
সব খেয়ে কি ফটো না ভিডিও?
দেখো আজকে আয়ুষের আইবুড়ো ভাত হবে, এখানটা আয়ুষকে সাজিয়ে দেওয়া হয়েছে আর ওপাশে তোতার।
দেখো আয়ুষ আসছে না কেন?
আসছে আয়ুষ জেঠিমা।
হ্যাঁ।
এটা
দাঁড়া দাঁড়া, এই হাসে ভালো থাকো, সুস্থ থাকো, অওয়াটা লেখাটা শেখো আপাতত। হাতে লাগবে।
তারপরে
এদিকে তাকা।
না প্যাকেটটা খুললো এটা।
ইয়েস। না মুখটা ঠিক তা তো গুট কেমন এইখানটা একদম ঘদলা ঘদলা হয়ে
আরে হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও দিদি ভাই, দাঁড়াও।
গেছে। না না ঠিক আছে।
এই নমস্কার করবে, কালো হয়ে
দাও তো।
আচ্ছা খাও, দেবে দেবে।
যাবে
হ্যাঁ
বলে খুলে দেখাস না। কি আছে, কি আছে আর ভেতর কি আছে দেখি কি আছে, কি দিল সত্যি দিভাই, কি গিফট দিয়েছে?
এটা উচিত না। এটা কি বিড়ি খাওয়ার জন্য দিয়েছে?
সত্যি দিভাই কি গিফট দিয়েছে দেখা।
এটা কি বিড়ি খাওয়ার জন্য দিয়েছে? এটা অপূর্বর জন্য। ওরা তো আশীর্বাদ করতে পারে,
হ্যাঁ।
ওরা তো আশীর্বাদ।
দেখ যত ধান দ্রব্য ছিল ওর মাথায় সব।
ওখানে একটা মোবাইলের বক্স ছিল, সেটা কোথায় গেল?
যাই না
দিয়ে দিয়ে দে, দিয়ে দে।
দে মাথা ভর্তি।
আয়ুষকে একটু দাও, আয়ুষকে একটু দাও।
না না আয়ুষের আর
মনা ওইদিকে মাথাটা সরাবি, নাহলে ভাতের মধ্যে সব পড়বে।
দে, আয়, নম করবো, নম করবো। আরে কি ব্রাহ্মণ আছে?
আমাদের আইবুড়ো ভাতের পর্ব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে কোণে, মানে হবু কোণে আমাদের এখানে বসে আছে বিধ্বস্ত, খাওয়া দাওয়া হয়ে গেছে। বললাম ফ্রেশন আপ হয়ে খা, কিন্তু না, বললাম শাড়ি পরেই খাবো। তো এবার শুধু বাকি আছে আমি, বোন আর মা, বাদ বাকি সবার খাওয়া হয়ে গেছে। আজকে আইবুড়ো ভাতের ব্লগটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই জানিও। বহুদিন পর আমি ব্লগ করছি, অনেকদিন বাদে বাদেই ব্লগ করি সত্যি। নেক্সট আরও ব্লগ আসবে, তোতার বিয়ের ব্লগ আসবে, সেই জন্যই আইবুড়ো ভাত থেকে স্টার্ট করলাম। এমনি রেগুলার ব্লগটা এখন আমি আর করি না, সত্যি কথা বলতে কি আমি একদম সময় পাই না। আয়ুষকে নিয়ে স্কুল যাতায়াত করা সমস্তটা যেহেতু একা আমার হাতের দায়িত্বে, তো সুতরাং আমি একটু সময় পাই না যে আমি একটু সময় বার করে ব্লগ করব। তো সেই জন্যই তোমাদের সঙ্গে মানে খুব একটা মানে লিঙ্ক বা টাচে থাকতে পারছি না, কিন্তু চেষ্টা করি সব সময়। তো আজকের ব্লগটা এখানেই করব শেষ। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে করে দিও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকো এবং সুস্থ থাকো, খুব ভালো থাকো। টাটা।